আরে তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। একসাথে আল্লাহ আমরা গুনাহগার বার, আল্লাহ আমরা। আফসার মাইকটা তোর কমে বাড়ে কেরে বুঝলাম না। আমরা গোনা মাইকম্যান কই ডাকি বার। ক্ষমা করো গো আল্লাহ, ক্ষমা করো ও গো আল্লাহ, তুমি যে গাফার। আমরা গোনা ডাকেন, হ্যাঁ ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা গুনাহগার। হাসরেতে পিলাইও, হাসরেতে পিলাইও হাউজে কাউসার, আমরা গোনা আর ডাকি বারে বা, আল্লাহ আমরা গুনাহগার। বাবা মার কথা মোরা বলতে পারি না, বাবা মার কবরেতে আযাব দিও না। তুমি জলিল জাবার, তুমি কাদের গাফার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহ ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহ। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুণ আল্লাহু আকবার ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহগার। ওই খাজায়ে গরিবে নওয়াজ রহমতের দিকে বলছে, আল্লাহ আমি রহমতের দিকে তাকিয়ে আছি। আমার আল্লাহ বলে, খাজা মাইনুদ্দিন চিশতি যাও, তুমি যখন আমার রহমতের দিকে তাকিয়ে আছো, আমি আল্লাহ তোমার উসিলায় ওই মহিলার গর্ভে একটি নেক সন্তান দান করব। আরো জোরে খান। যখন মহিলাটা খুশি হলো, এবার খাজা ওসমান হারুনি আমার দিকে তাকান। খাজা ওসমান হারুনি বলতেছে, আল্লাহ আল্লাহ তুমি বললা ওই মহিলার তকদিরে কোনো সন্তান নাই, এখন আবার সন্তান তুমি কোত্থেকে দিবা? এবার আল্লাহ বলে, খাজা ওসমান হারুনি তুমি তো তকদিরের দিকে তাকায় আছো, কিন্তু খাজা মাইনুদ্দিন তো আমার রহমতের দিকে তাকায় আছে।
আরো জোরে খন। এই জন্য আমি আল্লাহ আমার রহমতের দিকে যখন তাকিয়ে আছে, ও খাজা ওসমান হারুনি, আমার রহমতের দরিয়ার মাঝে কোনো জিনিসের অভাব নাই। বন্ধুরা আমার, বাবারা, ওই খাজাই গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ, ওই খাজা গরিবে নওয়াজের ছেলে আমার আল্লাহ ওই মহিলার গর্ভে আমার আল্লাহ একটি নেক সন্তান দান করলেন। আরো জোরে বলেন। বন্ধুরা আমার, বাবারা, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ একটা সন্তান পায় না, ঠিক কিনা? জোরে কোন। আপনারা দেখেছেন কিনা জানি না, আমাকে মাদ্রাসার হাফেজ সাহেব, প্রধান হাফেজ সাহেব এবং দ্বিতীয় দুজন আমাকে দেখাইলেন একটা সন্তান, মাসুম বাচ্চা, বুঝছেন, টাওয়ারের কাছে ফালাই দিয়া কোথায় যে কে চলে গেল কেউ জানে না। বাবা, সব কথা বলা যাবে না, সব কথা বলবো না। আজকে আমাদের অবস্থা কেন, বাংলাদেশের অবস্থা কেন অবস্থা জানেন কেন? গজব। বন্ধু, সন্তানটাকে দেখলাম, আমি মোবাইলে দেখলাম, ছোট্ট মাসুম বাচ্চা, এত সুন্দর একটা ছেলে, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। আপনারা সেটাই বুঝে নিবেন, সব কথা বলবো না। বন্ধুরে, তুমি কেমন মহিলা, তুমি কেমন মহিলা, কোটি কোটি টাকার পয়সার বিনিময়ে একটা সন্তান কোনোদিন মা বুক করতে পারে না। কত মা আছে সতী নারী, কি বলেন, আছে কি নাই? জোরে কন। 50,000 বছর যদি বিদেশ থাকে স্বামী, তারপর ওই মহিলা অন্য দিকে তার কোনোদিন নজর দিবে না। আল্লাহু একবার বলেন। আমার বন্ধুরা, এমন মেয়ে দুনিয়াতে আছে কি নাই? বন্ধুরে, সেটা আপনারা বুঝে নিবেন। বাবা, এত সুন্দর বাচ্চাটাকে দেখা আমি আশ্চর্য হয়ে গেলাম। ছেলে বাচ্চা আল্লাহ দিয়েছেন। আমার বন্ধুরা, বাবারা, কত মা, কত মা একটা সন্তান অন্য অন্য জায়গা থেকে হাওলাত করে আনে। বন্ধুরে, নিজের সন্তান আর অন্য বাড়ির সন্তানের মায়া কি এক হবে? জোরে কন। বন্ধু, নিজের মা 10 মাস 10 দিন পেটে মা সন্তান ধারণ করেছেন হালাল ভাবে, মারহাবা কন, হারাম ভাবে না, হালাল ভাবে। হালাল ভাবে যখন স্বামী স্ত্রী যখন মিলন করে, বিসমিল্লাহ বলে, আল্লাহু আকবার বলেন। বন্ধুরে, যখন সন্তানটা যখন গর্ভে আসে, মা 10 মাস 10 দিন সন্তানকে পেটে ধারণ করে, আসল মা, প্রকৃত সতী মা কোনদিন সন্তানকে এইভাবে রাস্তায় ফেলে যাবে কি? জোরে বলেন, আরো জোরে বলেন। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আসলাম তাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া।
মায়ের প্রসবের কালে বুক বেসে যায় নয়ন জলে রে, আরে সন্তানের বুকে নিয়া জুড়াই সকল যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটু আল্লাহকে ডাকেন একসাথে, আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মাওলা তোরে না পাইলে। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবী আপনায় না পাইলে। নবী আপনার নামে এত মধু, আমারে কইরা সো জাদু গো। নবী আপনার নামে এত মধু, আমারে কইরা সো জাদু গো। কমলে ওয়ালা বাঁশির সুরে, কমলে ওয়ালা বাঁশির সুরে গড়ে থাকি কেমনে গো, গড়ে থাকি কেমনে, নবী আপনায় না পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম গনে জলে মরি হে রব্বানা, আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনা।
অনেক কষ্ট আমার মনে কষ্টে এর সীমানা, ও দয়াল অনেক কষ্ট আমার মনে কষ্টে এর সীমানা। আমার সকল কষ্ট দূর হইবে তোমার আই যদি পায় রে। আমি যার প্রেমেতে পইরা হইলাম আমি মঙ্গল সার নামে পইরা হইলাম সাই। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু কোন ও সন্দনা আয় গো। আমি যার প্রেমেতে পইরা হইলাম সাই। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। একটু বরকতের জন্য আমরা একটু দুরূদ শরীফ পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ কুম সালাতুন ইয়া মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর হাবিব কিবরিয়া নূরুন আলা নূর সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ কো সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
ওই খাজায়ে গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ ওনার এক ভক্ত মুরিদদেরকে নিয়ে তিনি সফর করতে লাগলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সফর করতেছেন, ওনার একজন প্রকৃত মুরিদ সফর করতেছেন। বাবা আমার দিকে তাকাও, এই বাবা আমার দিকে তাকাও, কথা কইও না। সফর করতে লাগলেন। কিছুক্ষণ সামনে যাওয়ার পরে হঠাৎ করে একজন ব্যক্তি এসে তার মুরিদকে একটু ধরলেন, ধাক্কা দিয়ে একটু দূরে ফেলে দিলেন। খাজায়ে গরিব নেওয়াজ বললেন, বাবা আমার মুরিদকে তুমি কেন ফালাইলা? হুজুর, আমি তার কাছে অনেক টাকা পাবো, অনেক টাকা পাবো, অনেক টাকা পাবো, কিন্তু তাকে যখন আমি পাই কিন্তু টাকা পাই না, আমি তাকে পাই টাকা দেয় না, বলে আমাকে টাকা দিবে, এই জন্য আমি আজকে তাকে ধরলাম, ছাড়ব না। এবার খাজায়ে গরিবে নওয়াজ আল্লাহর ওলি উনি বললেন, বাবা এদিকে আসো, যত টাকা তুমি পাইবা আজকে তুমি টাকা তোমাকে দিয়ে দিব। খাজায়ে গরিবে নওয়াজ ওনার গায়ের মধ্যে একটি রুমাল ছিল, উনি আস্তে করে রুমালটা জমিনের মধ্যে বিছাইলেন। আল্লাহু আকবার কন। জমিনে যেই মাত্র বিছাইলেন, বললেন, বাবা যত টাকা তুমি পাও না আমার সেই রুমালের নিচ থেকে তুমি নিয়ে যাও। আরো জোরে কর না কেন বন্ধু? ওই খাজায়ে গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রুমালটা যেই মাত্র জমিনে বিছাইলেন, ওই লোকটা রুমালের নিচ আলগি দিয়া দেখে শুধু টাকার টাকা। আল্লাহু আকবার কর। শুধু টাকার টাকা, টাকা টাকা দেখে আর তার হুঁশ নাই, লোভ সামলাইতে পারলেন না। এবার সেই লোকটা যত টাকা পাবে ওই পাওনার টাকা থেকে আরো যখন বেশি টাকা ধরলেন, এবার বললেন, হুজুর আমি তো রুমালের নিচ থেকে আমার হাত আমি আনতে পারি না। আল্লাহু আকবার কর না। ওই লোকটা দুই চোখের পানি ছেড়ে কান্দে আর খাজা বাবার দিকে তাকায়, খাজা গরিবে নওয়াজের দিকে তাকায়। লোকটা বারবার কান্দে, হুজুর আমার হাতের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, কে জানে আমার হাতের মাঝে যেন পেরাক মাইরা রাখছে। আরো জোরে কন। তরিকার সবক আদায় করে বাজান যখন অন শুইতে যায়, আমার মুর্শিদ নামটি স্মরণ হইলে চোখে এ নিদ্রানা আয়ো গো, আমি যার প্রেমেতে পুইরা হইলাম ছাই, আমি খাজা বাবার নামে পুইরা হইলাম ছাই। আল্লাহু আকবার, জোরে কোন, জোরে কোন আল্লাহু আকবার। খাজা গরিব নেওয়াজের দিকে বারবার ওই লোকটা তাকায়, হুজুর আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে মাফ করেন। খাজা গরিবের নেওয়াজ কয়, বাবা বাবা তোমার যত টাকা পাওনা, তুমি পাওনা টাকা হাতে ধরো। যে মাত্র পাওনা টাকা হাতে ধরলেন, পাওনা টাকা যেই মাত্র হাতে ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে হাত তুলার মতো নরম হয়ে গেল। এবার যখন হাত এইভাবে আনতেছে, হাত আস্তে করে চাদরের নিচ থেকে চলে আসলেন। আরো জোরে কোন, আরো জোরে বলেন। আমার বন্ধুরা বাবারা, এই জন্য বলে যাচ্ছি বাবা, ভালো লোকের সাথে আপনি চলবেন, ভালো লোকের সাথে আপনি একটা সময় আপনি বসবেন, এক কাপ চা খাবেন, ভালো একজন নামাজি ব্যক্তির সাথে বসবেন, আপনি একজন ইমাম সাহেবের কাছে সাথে বসবেন, আপনি একজন আমার রাসূল বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী চলে যাচ্ছি উম্মত, আমি তোমাদের জন্য আমার ওয়ারিস রেখে গেলাম। একজন ইমামের সাথে যখন তুমি বসবা, মনে করো আমার মদিনাওয়ালার সাথে তুমি বসলা। কিতাবুল আওরাতের মধ্যে এসেছে, আমার একজন নায়েবে রাসূল ইমাম আলেমের সাথে যখন তুমি মুসাফা করলা, উম্মত রে মনে রাখো, আমার মদিনাওয়ালার সাথে যেন তুমি মুসাফা করলা। আরো জোরে বলেন আমার বন্ধুরা বাবারা। এই জন্য আমার নবীজি বলছে উম্মত, এই জন্য একজন ইমাম সাহেবের সাথে তুমি সম্পর্ক রাখবা, তুমি ইমাম সাহেবকে ডাক দিবা, সালামটা আগে দিবা, মহব্বত তোমার বেড়ে যাবে। মৃত্যুর সময় তুমি যদি কোনো কিছু করলা না, কোনো কিছু করতে তুমি সুযোগ পালা না, কোনো নেক আমল করতে তুমি সুযোগ পাইলা না, কিন্তু এই ইমাম সাহেবের সাথে মহব্বত রাখার কারণে, ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখার কারণে আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার এই বান্দাটা নাইবে রাসূল একজন আলেমের সাথে সম্পর্ক স্থাপন করেছে, ইমামকে সম্মান করেছে, ইমামকে ইজ্জত করেছে। একজন মসজিদের ইমাম সাহেবের সঙ্গে সে একদিন বসে খানা খেয়েছে, আমি আল্লাহ এর উসিলায় আমার বান্দাকে আমি মাফ করে দিলাম।
আরো জোরে বলেন। আমার বন্ধুরা, বাবারা, ভাইরা, এই জন্য ভালো লোকের সাথে উঠা বসা করবেন বাবা। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এই জন্য খাজাই গরিবে নামাজের সাথে যতগুলি ভক্তবিন্দু যখন তারা উঠা বসা করতেন, তারা চলতেন, খাজা গরিবে নামাজ যেভাবে চলতেন তারা ওনার দিকে একটু অনুসরণ করতেন। আমার বন্ধুরা, বাবারা, যখন খাজা গরিবে নামাজ ওই লোকটাকে যখন তার মুরিদকে নিয়ে চলতে শুরু করলেন, ওই লোকটা চলে গেল। আমার বন্ধুরা, বাবারা, এই জন্য আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখবেন। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূস 11 পারা 63 নাম্বার আয়াতের কালিমা চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে বলেন। আপনি কোরআন শুনি পড়তে পারলেন না, কিন্তু কোরআনের আওয়াজগুলি আপনি শুনলেন। কোরআন তেলাওয়াতের কথা শুনে আপনি চোখে পানি রাখতে পারলেন না। মা ও যুবকরা বলছি, যুবক ভাইদেরকে বলছি, বাবা কোরআন শরীফ পড়তে পারলেন না, কিন্তু কোরআনের আওয়াজ শুনে মাইকে শুনলেন, আপনি ঘরে বসে আছেন, আপনার চোখ দিয়ে পানি আসলো, আপনি ঘুম থেকে উঠে গেলেন, কিরে আল্লাহর কালামের আওয়াজটা কোত্থেকে আসে? বন্ধুরে, খোদার কসম করে বলি, ওই যে আপনি একদিন কোরআনের আওয়াজ শুনে আপনি উঠে গেলেন, আপনি আর ঘুমাইলেন না, সে রাত্র আপনি আর ঘুমাইলেন না। কি রে, আমাকে কি দেখাইলো, কি শোনাইলো? আমার বন্ধুরা, বাবারা, ওই কোরআন কাল কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে বেহেশতে না দিবে, ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার পিছনেই দৌড়াবে। আরো জোরে বলেন। আর একটু মহব্বতের দুরূদ শরীফ পড়তে হবে, কষ্ট হবে আপনাদের। আপনারা আমার মহব্বতের মানুষ, আমাকে আপনারা ভালোবাসেন, টাকা পয়সার বিনিময়ে নয়। বন্ধুরা আমার, বাবারা, মহব্বতে ভালোবাসা নিয়ে, আদব নিয়ে, ভক্তি নিয়ে প্রাণ ভরে আমরা আর একটু মহব্বতের দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আলা আহমদ আলা।
নবীর ইশকে হরে পাগল দেওয়ানা, শয়নে স্বপনে দেখ বা মদিনা। কে কে মদিনায় দেখতে চাই দুইটা পাঁচটা আঙ্গুল উঠান একসাথে। হ্যাঁ, নবী বলেন, নবীর ইশকে হরে পাগল দেওয়া, সোজা সোজা, নবীর ইশকে হরে পাগল, শয়নে স্বপনে দেখ বামদি। মহব্বতে হয় নাই, আওয়াজ দেন। শয়নে স্বপনে দেখ, শয়নে স্বপনে দেখ বাম। কোথায় রইলে দয়াল নবী লুকায়া, দেখা দেন গো এই মাহফিলে আসিয়া, দেখা দেন গো এই মাহফিল আসিয়া। আস্তে আস্তে করে হাত নামান। আল্লাহুম্মা দো জাহানের বাদশাহ ই মোহাম্মদ, দো জাহানের বাদশাহ।